বলল, মুসা, আল্লাহরে কি জিজ্ঞাসিলাম, রব্বুল আলামিন আমাকে হাত পা ছাড়া কেন বানাইলেন? আল্লাহর কাছে কি তুমি শুনছিলা? মুসা বলল, ভাই শুনছিলাম তো, রব্বুল আলামিন কি বলেছেন? রব্বুল আলামিন বলেছে জাহান্নামে একটা ছিদ্র রয়েছে, ওই ছিদ্রটা আটকানোর জন্য মালিক তোমাকে বানিয়েছে। লোকটা কানতে কানতে বলল, আলহামদুলিল্লাহ। মুসা অবাক হয়ে গেল। মুসা নবী বলল, ও ভাই, তোমাকে জান্নাতের ছিদ্র বন্ধ করার জন্য বানাই নাই, জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য বানাইছে। তুমি কেন কাঁদো আর আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করো? লোকটি জবাব দিল, মুসা রে, ও নবী মুসা, রব্বুল আলামিন আসমান বানাইছেন, সূর্য বানাইছেন, জমিন বানাইছেন মানুষের খেদমতের জন্য, কিন্তু আমি রব্বুল আলামিন আমাকে বানিয়েছেন শুধুমাত্র রব্বুল আলামিনের খেদমত নেয়ার জন্য।
তাফসীর মিডিয়া সাতক্ষীরা একটি ইসলামিক ওয়াজ ও কোরআন তেলাওয়াত মিডিয়া।
আমার হাতও দেই নাই, পাও দেই নাই, এমনও দিন গেছে যে দিন আমি খাই নাই, এমনও দিন যাই মানুষ আমাকে খাওয়াই তাই খাই, এমনও দিন যাই না খেয়ে উপবাস থাকে, এমনও দিন গেছে খুব খারাপের মধ্য থেকে। ও মুসা, জিগায় তোমার প্রভুকে, তোমার প্রভু আমাকে কেন সৃষ্টি করলো? বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال الله تعالى: وإن تعدوا نعمة الله لا تحصوها. صدقت يا رب العالمين. في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে অত্যন্ত পছন্দ করে প্রতি বছর নেয় এবছরও আপনাকে আমাকে সুস্থ রেখে জান্নাতের এই বাগিচায় আসার এবং বসার তৌফিক যে মালিক দিয়েছেন, সেই মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত জানার শাফাআত ছাড়া আপনার আমার জান্নাতে যাবার কোনো রাস্তা নাই। সেই মহান মনিবের দরবারে, সেই মহান মনিবের পেয়ারা হাবিব বন্ধুর প্রতি দরুদ সালাম পড়ছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, অল্প সময়ের ভিতরে সংক্ষিপ্ত আকারে ছোট্ট দুইটা আয়াত পড়েছি। আল্লাহ তাআলা যদি চান সংক্ষিপ্ত সময়ের ভিতরে অল্প কিছু কথা বলার চেষ্টা করব ইনশা আল্লাহ। তো কথা লম্বা না করে সরাসরি আলোচনায় চলে যেতে চাই। আমি শুরুতে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা বলতেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এর পাশাপাশি ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও বান্দা শোনো, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা তুমি শুনে রাখো, তোমরা যদি আমার নিয়ামত সমূহকে গণনা করতে শুরু করো, গুনতে শুরু করো, কখনোই তা তোমরা গুণে শেষ করতে পারবে না। অনেক সময় আলোচনার মধ্যেও একটু ঘটনা বলি, ছোট্ট একটু উদাহরণ দিই। পাকিস্তানের অনেক বড় আলেম তাকি উসমানী, উনি এই আয়াত যখন পড়লেন, উনি চিন্তা করলেন যে আল্লাহ পৃথিবীতে কি দিয়েছেন যা গুণে শেষ করা যাবে না, আমি গুণে শেষ করব। উনি এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। গ্রহণ করার পরে উনি গোনার একটা সিস্টেম বের করলেন। কিরকম? যে বিশ্ব যারা চালায় তাদের কাছে গেলেন, মহাসচিব যারা রয়েছেন জাতিসংঘর কাছে গেলেন। জাতিসংঘ বিভিন্ন দেশকে ভাগ করে দিল প্রধানমন্ত্রীদেরকে যে তোমার দেশে যা আছে তুমি গণনা করে ফেলো। এবার মন্ত্রী চিন্তা করলো, আমি তো সবগুলো গুণে শেষ করতে পারবো না, আমার রাষ্ট্রে যত এমপি আছে এমপিদেরকে ভাগ করে দিলেন, তোমার এলাকায় যত কিছু আছে আল্লাহর নিয়ামত সব কিছু গুনে ফেলো। এমপি চিন্তা করলেন, আমি এবার যারা ডিসিএসপি আছে এদেরকে ভাগ করে দিই। এভাবে ভাগ করতে করতে এক পর্যায়ে মেম্বারের পর্যায়ে চলে এলো। মেম্বার চিন্তা করলো, আমি তো ওয়ার্ডের সবগুলো নিয়ামত গুণে শেষ করতে পারবো না, আমি জনগণকে বলে দিই, তোমরা তোমাদের বাসায় যা কিছু আছে সবগুলো গুনতে শুরু করো। ফ্যামিলি মেম্বার বাবা চিন্তা করলো যে এই ছেলেরা তোমার বাড়িতে যা যা আছে সবগুলো গোনো। এভাবে করে গুনতে শুরু করলে সব কিছু গোনা সম্ভব না? সম্ভব। এভাবে তো সব কিছু গুনে বললেন। তিনি বললেন, তকি ওসমানী সাহেব বললেন যে পৃথিবীর সবগুলো নাকি গুনলাম, কিন্তু আমি যখন 2 থেকে 3 বার যখন সাবমেরিনে করে সমুদ্রের তলদেশে গিয়েছি, উপরে আর কি আল্লাহর নিয়ামত রয়েছে, এর চাইতে দ্বিগুণ থেকে দ্বিগুণ আল্লাহর নিয়ামত জমিনে সমুদ্রের নিচে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত গুণে শেষ করতে পারবেন? কখনোই না।
আল্লাহ তাআলা বলতেছে, বান্দা এমন নিয়ামত দিলাম যে নিয়ামত তুমি গুণে শেষ করতে পারবে না। আবার এই নিয়ামতের যদি তুমি শুকরিয়া আদায় করো, কদর করো, তাহলে এই নিয়ামতকে আমি আল্লাহ বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন। আবার বলছে, বান্দা যদি তুমি নাশুকরি করো, ইন্না আযাবি লাশাদীদ, তোমার নিয়ামতকে ছিনিয়ে নেওয়া হবে। লাশাদীদ, লামে তাকিদ দিয়ে বলতেছে তোমাকে অবশ্যই আযাবের ভিতরে গ্রেফতার করা হবে। নিয়ামতের শুকরিয়া আদায় করলে কেমনে বাড়বে? ছোট্ট একটি ঘটনা বলি। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে সাক্ষাৎকারের জন্য যাচ্ছিলেন। এমত অবস্থায় একজন ধনী লোকের সাথে দেখা হয়ে গেল। লোকটি বলল, ও মুসা, তুমি কোথায় যাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেছি, কথা বলার জন্য যাইতেছিলাম। বলল, মুসা, আমার কথাটা একটু রব্বুল আলামিনের কাছে বলো, আল্লাহ তাআলা যেন আমার সম্পদ কিভাবে কমাবো তুমি আল্লাহর কাছে এটা শোনো। আমার এত সম্পদ আমি হিসাব রাখতে পারি না, আল্লাহর কাছে বলবা যেন আমি কিভাবে আমার সম্পদগুলো কমাবো। আচ্ছা, আমরা সম্পদ বাড়াতে চাই নাকি কমাতে চাই? আমরা চাই সম্পদ বাড়াতে, উনি চাচ্ছেন সম্পদকে কমিয়ে কিভাবে কমাবো, এটা আল্লাহ তাআলার কাছে শোনো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে অগ্রসর হলেন, সামনে চলতে শুরু করলেন। এরপরে আরেকজনের সাথে যখন দেখা হয়ে গেল, লোকটি বলল, ও মুসা শোনো, তুমি তোমার প্রভুকে বলবা তোমার প্রভু যেন আমার সম্পদকে বৃদ্ধি করে দেয়। ও মুসা, তাকে দেখো, আমার কিচ্ছু নাই, আমার থাকার একটা বাসস্থানও নাই, আমার থাকার ঘর নাই, আমার পরনের কোনো জামাও নাই। ও মুসা, তোমার রবকে তুমি যে বলবা তোমার রব যেন আমার সম্পদ কিভাবে বাড়বে এটা তুমি একটু জিগায়ো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে অগ্রসর হলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পথিমধ্য রাস্তার মধ্যে দেখলেন একজন মানুষের মতো দেখা যায়, কিন্তু মানুষের মতো সমস্ত আকৃতি তার ভিতরে নাই। লোকটির পা নাই, হাত নাই, শুধু দেহটা পড়ে আছে। তখন লোকটা ডেকে বলে, মুসা, তুমি তোমার রবের কাছে জিজ্ঞায়ো, তোমার রব কেন আমারে বানাইছে? আমার হাতও দেই নাই, পাও দেই নাই, এমনও দিন গেছে যে দিন আমি খাই নাই, এমনও দিন যাই মানুষ আমাকে খাওয়াই তাই খাই, এমনও দিন যাই না খেয়ে উপবাস থাকে, এমনও দিন গেছে খুব খারাপের মধ্য থেকে। ও মুসা, জিগায় তোমার প্রভুকে, তোমার প্রভু আমাকে কেন সৃষ্টি করলো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে গেলেন। আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরে সমস্ত কথাবার্তা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ও প্রভু, তোমার কাছে আসার মধ্যে তিনজন ব্যক্তির সাথে দেখা হয়ে গিয়েছিল। প্রথম ব্যক্তিটি বলল, রব্বুল আলামিন, ওই ব্যক্তিটি কিভাবে তার সম্পদ কমাবে? রব্বুল আলামিন তোমার কাছে পরামর্শ চেয়েছেন, তোমার কাছে জানতে চেয়েছে। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, শুনে রাখো, ওই লোকটাকে তুমি যে বলো, লোকটা যেন আমার বেশি বেশি না শুকরি করে। যদি না শুকরিয়া আদায় করে, অটোমেটিকলি তার সম্পদ আমি আল্লাহ কমিয়ে দেব। এবার দ্বিতীয় ব্যক্তির কথা বলল, রব্বুল আলামিন, দ্বিতীয় ব্যক্তিটি বলল তার সম্পদ যেন বাড়িয়ে দেওয়া হয়। আমার আল্লাহ বললেন, মুসা রে, ওই ব্যক্তিকে বলবা সে যেন বেশি বেশি শুকরিয়া আদায় করে। সে যদি বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করে, ও মুসা, অটোমেটিকলি তার সম্পদকে আমি আল্লাহ বাড়িয়ে দেব। এবার তৃতীয় ব্যক্তির কথা বললেন, রব্বুল আলামিন, পথের মধ্যে একজনের সাথে দেখা হয়ে গেল, লোকটির হাত নাই পাও নাই। ও মালিক, তুমি তার কেন বানাইলা একটুখানি জানতে চেয়েছে। রব্বুল আলামিন বললেন, মুসা রে, জাহান্নামে একটা ছিদ্র রয়েছে, তার মাপে ওই ছিদ্রটা বন্ধ করার জন্য আমি আল্লাহ তারে বানাইছি। এবার রব্বুল আলামিনের সাথে কথা শেষ করার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরে এলেন, প্রথম ওই ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। প্রথম ব্যক্তির সাথে দেখা হওয়ার পরে বলল, ও মুসা, তোমার প্রভুকে কি আমার কথা বলেছিলাম? আমার সম্পদকে আমি কিভাবে কমাই বলো তো? মুসা বলল, ও ভাই, যদি তোমার সম্পদকে তুমি কমাতে চাও, তুমি আল্লাহর বেশি বেশি না শুকরিয়া আদায় করো। লোকটি বলল, মুসা, তুমি কি বললা? ও মুসা, যে মালিক আমাকে হাত দিল, আমার জীবন দিল, সব কিছু নিয়ামত যেই মালিক দিল, ও মুসা, আমি কোনোভাবেই সেই মালিকের না শুকরি করে থাকতে পারবো না। এবার তিনি বললেন, দ্বিতীয় ব্যক্তির সাথে আসলেন, এসে বলল, ভাই মুসা, তুমি কি আল্লাহ তাআলার সাথে আমার কথা বলেছিলা? হ্যাঁ বলেছিলাম। রব্বুল আলামিন কি বলেছে? বলেছে তুমি বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। বলল, মুসা, এমন কি কথা তুমি শোনাইলা? ও মুসা, রব্বুল আলামিন তো আমার কিছু দেয় নাই, যদি আমার কিছু দিত আমি নাকি শুকরিয়া আদায় করতাম। যেহেতু কিছু দেই নাই, শুকরিয়া করার কোনো মানে আসে না, আমি শুকরিয়া আদায় করতে পারবো না। এই বলে মুসা সামনের দিকে গেল। হঠাৎ করে এমন একটি বাতাস আসলো, এমন বাতাসে বৃদ্ধ মানুষটির ঘর বাড়ি সহ উড়ে চলে গেল। এবার চলতি পথে তৃতীয় ব্যক্তির সাথে যখন দেখা হয়ে গেল, বলল, মুসা, আল্লাহ রেখে জিজ্ঞাসিলাম, রব্বুল আলামিন আমাকে হাত পা ছাড়া কেন বানাইলেন? আল্লাহর কাছে কি তুমি শুনছিলা? মুসা বলল, ভাই শুনছিলাম তো, রব্বুল আলামিন কি বলেছেন? রব্বুল আলামিন বলেছে জাহান্নামে একটা ছিদ্র রয়েছে, ওই ছিদ্রটা আটকানোর জন্য মালিক তোমাকে বানিয়েছে। লোকটা কানতে কানতে বলল, আলহামদুলিল্লাহ। মুসা অবাক হয়ে গেল। মুসা নবী বলল, ও ভাই, তোমাকে জান্নাতের ছিদ্র বন্ধ করার জন্য বানাই নাই, জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য বানাইছে, তুমি কেন কাঁদো আর আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করো? লোকটি জবাব দিল, মুসা রে, ও নবী মুসা, রব্বুল আলামিন আসমান বানাইছেন, সূর্য বানাইছেন, জমিন বানাইছেন মানুষের খেদমতের জন্য, কিন্তু আমি রব্বুল আলামিন আমাকে বানিয়েছেন শুধুমাত্র রব্বুল আলামিনের খেদমত নেয়ার জন্য। আমি এতটুকুই শুকরিয়া যে রব্বুল আলামিন আমার কথা স্মরণ করেছেন, আমার কথার উত্তর তিনি দিয়েছেন, এজন্য তিনি এত বেশি পাগল হয়ে গেলেন, এজন্য শুকরিয়া আদায় করতে শুরু করলেন। ঠিক তেমনি ভাবে যদি আপনি শুকরিয়া আদায় করতে শুরু করেন আল্লাহর আয়াতের অনুযায়ী, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আপনার নিয়ামত বেড়ে যাবে যদি শুকরিয়া আদায় করেন, আর যদি না শুকরিয়া আদায় করেন সম্পদ তো কমেই যাবে। এটা 100% গ্যারান্টি দিয়েছেন কে? রব্বুল আলামিন দিয়েছেন। শুধু 100% গ্যারান্টি দেন নাই, সম্পদ কমে যাবে, সঙ্গে সঙ্গে বলেছেন তোমাকে কিন্তু আযাবের ভিতরে গ্রেফতার হতে হবে। এজন্য যেভাবেই থাকেন, যে অবস্থাতেই থাকেন, আপনাকে সব সময় শুকরিয়া করতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের। আমাকে কথা বলার মতো শক্তি কে দিয়েছেন? এমনও তো এই অবস্থায় রয়েছে যারা হসপিটালের বেডে ক্যান্সারের রোগী হয়ে কাতরাচ্ছে। আপনার জীবনে অনেক কিছু প্রয়োজন না? আপনি চাই চাই চাই, আপনার জীবনে কখনো শেষ হবে না যতদিন পর্যন্ত আপনি কবরে না যাবেন। আজকে এটা নাই, কালকে ওটা নেই, কালকে সেটা নাই, একের পর এক চাইতে থাকবেন। কিন্তু যেই ব্যক্তিটি ক্যান্সারের রোগী হয়ে হাসপাতালের বেডের উপরে শুয়ে রয়েছে কাতরায়, আপনি জিগায়েন, ভাই তুমি এই মুহূর্তে তুমি কি চাও? লোকটি বলবে, আমার কোনো কিছু চাই না, আমি বেঁচে থাকবো, এটাই আমার বড় আশা, ঠিক কিনা? কিন্তু ওই মুহূর্তে যদি সে চাইতো বাড়ি গাড়ি নারী কিছু চাইছে? চাই নাই, সে শুধুমাত্র চাইছে আমার জীবন, আমি বেঁচে আছি এটাই শুকরিয়া, বেঁচে থাকতে চাই আমার এটা আশা। কিন্তু আমি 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 আপনি বেঁচে আছি, আপনার আমার ভিতরে শুকরিয়া নাই। আপনি ওই স্থানে নিয়ে চিন্তা করেন, আপনি যদি অমনটা হতেন, অসুস্থ হতেন, আপনার একটাই চাওয়া হতো, সেটা হতো আপনার সুস্থতা। এজন্য আমাকে আপনাকে রব্বুল আলামিন যে সুস্থতার মতো নিয়ামত দিয়েছেন, এজন্য সব সময় সর্বদা কার শুকরিয়া আদায় করবেন? আল্লাহ তাআলার করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিটি মুহূর্ত সর্বক্ষণিক সর্ব অবস্থায় যেভাবেই থাকি না কেন আল্লাহ তাআলা তার নিয়ামতের শুকরিয়া করতে করতে দুনিয়া থেকে উঠায় নেন। সকলে বলছি আমিন। যে কথাগুলো বলছি অল্প সময়ের ভিতরে, সংক্ষিপ্ত সময়ে, যদি কোনো ভুল ভ্রান্তি হয় আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। আমলিয়ার কথাগুলো আল্লাহ তাআলা যেন আমাকে সাথে সাথে আপনাদের সকলকে আমল করার তৌফিক দেন। সকলে বলছে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাফসীর মিডিয়া সাতক্ষীরা একটি ইসলামিক ওয়াজ ও কোরআন তেলাওয়াত মিডিয়া।